আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন এক পাশে থ্রি ডট কিন্তু আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কিন্তু অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন, লিঙ্ক ডিভাইস নামের যে অপশনটি পাবেন, এই লিঙ্ক ডিভাইস এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার হোয়াটসঅ্যাপটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে এখান থেকে কিন্তু দেখিয়ে দিবে। আমার এখানে কিন্তু উইন্ডোজ নামের একটা কম্পিউটারে কিন্তু এটি লগ ইন করা রয়েছে। তো এটি কিভাবে লগ আউট করবেন? এটি লগ আউট করার জন্য এই ডিভাইসটির উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামের কিন্তু একটা অপশন রয়েছে। এই লগ আউটে ক্লিক করলেই আপনার যদি অন্য কোনো ডিভাইসে এরকম করে লগ ইন থাকে তাহলে কিন্তু লগ আউট হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।